সরকারি তুমি কি চাকরি করো?
আব্বা ও সরি সরি আঙ্কেল, আমি তো সরকারি সুইপারের চাকরি করি।
তোমার সাথে বিয়ে আমার মেয়ের।
ভাই, জামাই তো এই তিনটি আছে, আপনার কোনটা পছন্দ হয়?
তো জামাই তো এখানে তিনজনই আছে, তে তুমি কি করো বাবা?
আমি একটু সামান্য কোম্পানি চাকরি করি।
তো বাবু, তে তুমি কি করো?
আমি তো আঙ্কেল একজন বিজনেসম্যান। আমার কি কোটি কোটি টাকার বাড়ি গাড়িও আছে, এমনকি আমেরিকার ব্যবসাও আছে।
ঘটক সাহেব, তোমাকে কি বলছিলাম?
কি যেন বলছিলেন, আমার তো খেয়াল নাই।
তো বাপু, তুমি কি করো?
আব্বা ও সরি সরি আঙ্কেল, আমি তো সরকারি চাকরি করি।
তো তুমি সরকারি চাকরি করো, তো তোমাকে তো খুঁজতেছি। তো বাবা, সরকারি তুমি কি চাকরি করো?
আব্বা ও সরি সরি আঙ্কেল, আমি তো সরকারি সুইপারের চাকরি করি।
তোমার সাথে বিয়ে আমার মেয়ের ফাইনাল।
मारो मुझे मारो।